দেখেন কিভাবে পানি, মানুষ পারাপার হতে পারে না। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন মানুষ ঘর থেকে বাড়াতে পারে না। এই যে দেখেন মোটর সাইকেল নষ্ট হয়ে গেল, স্টার্ট ধরে না। এই যে দেখতে পাচ্ছেন কিনা, অনেক ছাত্র ভাই বোনেরা তারা স্কুলে যায় কিন্তু তারা যেতে পারে না। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কিনা, এই যে দেখেন, এই যে দেখেন কিভাবে স্পিডে যায়, মানে ড্রেন নাই কারণে, এবং কি পুলটা বন্ধ হয়ে যাওয়ার পরে পানি যেতে পারে না। এটা একটা খাল নির্মাণ করতে হবে, তা না হলে মানুষ অনেক কষ্ট করবে। বাসা বাড়িতে পানি ঢোকে, অনেক জায়গায় পানি ঢোকে। আপনারা দেখতে পাচ্ছেন কিনা, এই যে দেখেন। এ ছোট ভাই, তুমি যে এদিক দিয়ে যে স্কুলে যে যাও, তোমার কি সমস্যা হয় না?
হ্যাঁ, সমস্যা হয়।
কেমন সমস্যা?
এই যে যাতায়াতে প্যান ভিজে জায়গা, গাড়ি যাইতে।
গাড়ি ভিজায় দেয়, অনেক পারাপার কষ্ট হয়, এবং কি গাড়ি ভাড়া বেশি না, এগুলোই তো।
হুম।
ও আচ্ছা, ঠিক আছে, তোমাকে অসংখ্য ধন্যবাদ, ভালো করে লেখাপড়া করো।
আচ্ছা। আচ্ছা।
এই যে দেখেন রাস্তার সামনে এদিকে ড্রেন নাই, পাশাপাশি এই যে দেখেন গাড়ি স্পিডে আসছে, সব কিছু ভিজিয়ে ফেলে। আপনারা আরো দেখতে পাচ্ছেন এই পাশে পুল ছিল, এই পুলটা ধ্বংস হওয়ার পরে পানি যাওয়ার কোনো ব্যবস্থা নেই, এবং এই জায়গার ভিতরে একটা খাল নির্মাণ করলে তাহলে পানি অপর সাইডে চলে যাবে। জামালপুর আপনারা দেখতে পাচ্ছেন বাস স্ট্যান্ডের সামনে থেকে একদম পুলের ওই সাইড পর্যন্ত পানি এগুলো জমে থাকে। আবার যদি বৃষ্টি যদি বেশি যদি হয় তাহলে পানি আরো ধীরে ধীরে বেড়ে চলে। তাই এগুলো কাজ আমাদের যারা জামালপুর দায়িত্ব রয়েছেন তারা অতি শীঘ্রই এই কাজটা করেন, এবং কি আপনারা যেভাবে পারেন এই ইচ্ছা করে এবং কি ড্রেন নির্মাণ করে মানুষের সুবিধা করে দেন। দেখেন অনেক চাকরিজীবী এবং ছাত্র ভাইয়েরা তারা যেতে পারে না, এটা দেখেন ট্রেন যেতে পারে না। সামনে ওই থেকে এই জায়গা পর্যন্ত অনেক পানি। ধন্যবাদ সকলকে।